লালমনিরহাট সীমান্তের বাষট্টি কিলোমিটার জায়গা ভারতীয় সেনা দখল করেছে এমন একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়ার পর এলাকায় উদ্বেগ তৈরি হয়। কাছাকাছি ভারতীয় চিকেন নেক অঞ্চলকে কেন্দ্র করে রটানো গল্পে অনলাইনে ছড়াতে থাকে নানা প্রোপাগান্ডা। লালমনিরহাট পনেরো বিজিবি ব্যাটালিয়ন বলছে, এই তথ্য সম্পূর্ণ গুজব, উদ্দেশ্য প্রণোদিত অপপ্রচার ছাড়া আর কিছুই নয়। সীমান্তে কোনো উত্তেজনা নেই, নেই বাড়তি সেনা অবস্থানও।
এটা আসলে আহ, আমি সংবাদ বলবো না, এটা হচ্ছে হলো একটা ফেব্রিকেটেড একটা নিউজ। তো সামাজিক যোগাযোগ মাধ্যমে সম্প্রতি নিউজটা খুব ভাইরাল হয়েছে এবং সম্প্রতি সেটা আমাদের দৃষ্টিগোচর হয়েছে যে আহ, আমাদের পার্শ্ববর্তী দেশের যে সেনাবাহিনী আছে সে তারা নাকি আমাদের লালমনিরহাট জেলার বাষট্টি কিলোমিটার অংশ দখল করে নিয়েছে। তো আমি এটাকে স্পষ্টভাবে বলতে চাই, এটা সম্পূর্ণ একটা ভিত্তিহীন এবং বানোয়াট একটা আহ, আহ, খবর, যার মূল লক্ষ্য হচ্ছে গিয়ে জনমনে আতঙ্ক সৃষ্টি করা।
সরজমিন মোগলহাট, দুর্গাপুর, দীঘলটারি সহ সব সীমান্তে দেখা গেছে ধানে ভরা মাঠে কৃষকের কাজ, যাতায়াতে মানুষজন, শিশুদের খেলাধুলা সবই চলছে স্বাভাবিকভাবে। অনলাইনে উত্তেজনা বাস্তবে কোনো প্রভাব ফেলেনি। সীমান্তবাসীরা বলছেন, অনলাইনে যাই ছড়াক, মাঠে কোনো অস্বাভাবিকতা নেই। বিজিবির নিয়মিত টহল এবং নজরদারিতে নিরাপত্তা নিয়ে কোনো উদ্বেগ নেই। গুজব ঠেকাতে স্থানীয় জনপ্রতিনিধিদের সঙ্গে বৈঠক করছে বিজিবি। চা খিচুড়ি আড্ডা থেকে সমাবেশ, সব জায়গায় সাধারণ মানুষকে বোঝানো হচ্ছে সোশ্যাল মিডিয়ার অপপ্রচার কান না দিতে।
আমরা যেহেতু ভারতের কাছেই থাকি, ভারতের জিরো পয়েন্ট এলাকায় থাকি বা জিরো পয়েন্টে থাকি, আমরা জানি যে ভারতের বিএসএফ এগুলা দখল করে না, এটা মিথ্যা কথা।
আমাদের বাংলাদেশের জনগণ যায় সীমান্তে আবার কৃষি শোক করতেছে, আনতেছে, কোনো এটা সমস্যা নাই, সমস্যা আল্লাহ রহম হবারও নয়। আর আমাদের বাংলাদেশের যারা এই গুজবগুলো সর্বানছে, এটা বাংলার গুজব, এই গুজবে আমরা কান দিবেন নই। ভারতে যদি একশো থেকে কি আরও যদি পাঁচশো যদি সৈনিক যদি বাড়ায় ভারতের ভিতরে, সেটা ওর ব্যক্তিগত ব্যাপার।
এই সীমান্ত এলাকায় বাড়ি, আমরা সবসময় সীমান্ত এলাকায় কাজ টাজ করি। ভারতের বিএসএফ আমাদের কোনদিন কিছু বলে নাই।
পনেরো বিজিবির ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মেহেদী ইমাম বলেছেন, সীমান্ত এলাকাগুলো সম্পূর্ণ সুরক্ষিত। যে ভিডিও ছড়ানো হয়েছে তা স্পষ্টভাবে উদ্দেশ্য প্রণোদিত।
ডেফিনেটলি আমরা যদি দেখি যে এই সামাজিক যোগাযোগ মাধ্যমে যিনি ব্যক্তি এই ভিডিওটা ছড়িয়েছেন, তিনি একটা বিশেষ উদ্দেশ্য সাধনের জন্যই করছেন। যে উদ্দেশ্য হচ্ছে গিয়ে যে দেশে যে একটা স্থিতিশীল পরিস্থিতি রয়েছে সেটাকে অস্থিতিশীল করে তোলা, বিশেষ করে সীমান্ত একটা স্পর্শকাতর বিষয়, এখানে দুটি দেশ সম্পর্কযুক্ত, সে জায়গাটাকে অহেতুক অস্থিতিশীল করাটাই হচ্ছে কি তার মেইন উদ্দেশ্য। তো আমরা সেটা আরো গোয়েন্দা তৎপরতা বৃদ্ধির মাধ্যমে তার যে মূল উদ্দেশ্য, এর গভীরে যদি আরো কোনো কিছু থাকে সেটা বের করার চেষ্টা করছি।